প্রিয় বিসিএস প্রত্যাশী বন্ধুরা, আজকে বেলাল আহমেদ রাজু পরিচালিত বিসিএস কনফিডেন্স মালিবাগ শাখার ফাউন্ডেশন কোর্সের শিক্ষার্থীদের সাথে আমরা একটু আড্ডা দিব। তো চলুন আমরা আজকে আমাদের আড্ডা শুরু করি। রাফসান এবং তানিয়া দুজনকে স্বাগত আমাদের স্টুডিওতে। রাফসানের কাছে প্রথম প্রশ্ন, বিসিএস ক্যাডার কেন হতে চাই?
আসসালামু আলাইকুম সবাইকে। বিসিএস ক্যাডার কেন হতে চাই, এই উত্তরটা যখন আমি চিন্তা করি তখন প্রথমে যে কথাটা মাথায় আসে, আমার প্রিয় দেশ বাংলাদেশের নীতি নির্ধারণ পর্যায়ে আমি থাকতে চাই, যার কারণে আমার কাছে মনে হয় যে B C S cadre is the best option for me.
Tania, B C S cadre কেন হতে চাচ্ছি?
স্যার, মেয়ে হিসাবে আমার এই জবটা খুব সিকিউর মনে হয়, আর আমি এই জবের মাধ্যমে আমার নিজের এবং দেশের উপকার করতে পারবো।
রাফসান, ফাউন্ডেশন কোর্সে কেন? আমরা তো রেগুলার কোর্স রয়েছে কনফিডেন্সে এবং ফাউন্ডেশন কোর্সে রয়েছে, তো মালিবাগ শাখা ফাউন্ডেশন কোর্সে কেন?
আচ্ছা, ফাউন্ডেশন কোর্সটা যখন আমি এই সম্পর্কে জানতে পারি ব্রাঞ্চে এসে, তখন হচ্ছে আমাকে বলা হলো যে ফাউন্ডেশনের তিনটা বিষয়ের উপরে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হবে। কারণ আমরা যদি চিন্তা করি যে বিসিএস এ ভালো ক্যাডার কারা পায়, যে প্রথম দিকে যে ক্যাডারগুলো আমরা পররাষ্ট্র বা পুলিশ ব্যাক যেগুলো দেখি, তিনটা সাবজেক্টের উপরই মেনলি ডিসাইড করা হয় যে ক্যাডার ভালো হবে কিনা। এই তিনটা সাবজেক্ট হচ্ছে ইংরেজি, গণিত এবং বিজ্ঞান। তো ফাউন্ডেশন কোর্স সম্পর্কে আমি যখন জানলাম তখন আমাকে বলা হলো যে এই তিনটার উপরই বেসিকটা, একেবারে ফাউন্ডেশনটা যাতে আমরা ক্রিয়েট করতে পারি, এই কারণে এই কোর্সটা চালু করা হচ্ছে। আর আমার কাছে মনে হয়েছে যে আমিও নিজেও বুঝেছি যে এই তিনটার উপরই আসলে ভাগ্যটা অনেকখানি নির্ভর করবে আমার ক্যাডার পাওয়ার ক্ষেত্রে। That's why আমি মনে করেছি ফাউন্ডেশন কোর্সে আমার ভর্তি হওয়াটা উচিত হবে।
সেক্ষেত্রে আমরা তো প্রায় আট মাসের মতো সময় পার করেছি ফাউন্ডেশনে, তো কি মনে হয় যে যতটুকু এক্সপেকটেশন নিয়ে ফাউন্ডেশনে এসেছি কতটুকু পূরণ হয়েছে?
জি, হুম আমি মনে করি যেহেতু এই তিনটা সাবজেক্টকে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, প্লাস আদার্স কিছু সাবজেক্ট আমাদের পড়তে হয়, বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, আরো কিছু বিষয় থাকে আইসিটি। তো আমি মনে করি এই তিনটা সাবজেক্টের ক্ষেত্রে আমি অলমোস্ট এইটি পার্সেন্ট বলবো যে বেশ ভালোভাবেই কমপ্লিট হয়েছে। আর বাকি যে টোয়েন্টি পার্সেন্ট রয়েছে সেটা আমি মনে করি লিখিত সাথে খুব ভালোভাবে অ্যাডজাস্ট হয়ে যাবে।
তার মানে এক্সপেকটেশন মিট আপ হয়েছে।
জি, আমি বলবো।
আচ্ছা, এখন আমরা যে আমাদের যে রেজাল্টগুলো দেখি, সমন্বিত রেজাল্ট কনফিডেন্স মালিবাগ সহ অন্যান্য শাখার রেজাল্ট, তো সেখানে সম্ভবত রাফসান ফার্স্ট হয়েছে।
জি, ফার্স্ট হয়েছে।
তো রাফসান সহ কতজন মালিবাগ মালিবাগ শাখার রয়েছে ওখানে?
আমি যদি বলি লাস্ট যে কম্বাইন্ড রেজাল্টটা বের হয়েছে, অ্যাভারেজ রেজাল্ট হোল বাংলাদেশ মিলায়, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে টপ টেন এর মধ্যে আমাদের মালিবাগ ব্রাঞ্চ থেকে হচ্ছে টপ সিক্স, ছয়জন আমরা একই ব্রাঞ্চ থেকে গিয়েছি। আমি মনে করি এটা আপনার খুবই একটা মানে বলবো যে একটা সুদূর প্রসারী চিন্তা ভাবনা এখানে কাজ করেছে। প্রথমত আপনি যে আমাদেরকে সুযোগটা দিয়েছিলেন যে প্রিলির ক্লাসগুলো কন্টিনিউ করা, আমাদের এই এক্সামগুলো হচ্ছে শুধু মান্থলি এক্সাম যেটা ছিল প্লাস পাশাপাশি সাবজেক্টিভ টেস্টগুলো, সেখানে দেখা গেছে প্রিলি এবং রিটেন বোথ মিলাই কিন্তু আমরা এক্সাম দিয়েছি। তো ওই যে এক কথায় উত্তর যেগুলো এমসিকিউ এর মতো আসতো, তো ওই জায়গাটাতে আমি মনে করি প্রিলির ক্লাসগুলো আমাকে যথেষ্ট হেল্প করেছে। ওই পড়াটা আমার গুছানো হয়ে গেছে ওই টপিকটার উপর। আমি প্রিলি সম্পর্কে আইডিয়া আছে আমার, রিটেন সম্পর্কে আইডিয়া আছে। সো আমি বলবো যে মালিবাগের এটা একটা ইউনিক ফিচার ছিল যেটা অন্যান্য ব্রাঞ্চে ছিল না। আমাদেরকে প্রিলি ক্লাসগুলো করতে দেওয়ার সুবিধা দেওয়ার কারণে আমি মনে করি আমাদের রেজাল্টটা বেশ ভালো হয়েছে অন্যান্য ব্রাঞ্চ থেকে। এবং thanks to you sir, আপনার আপনার গাইডলাইনটা খুবই কাজ করেছে এখানে বলবো।
আচ্ছা, Welcome. আমরা রাফসানের সাথে কাছে আসবো, এখন একটু তানিয়ার কাছে যাবো একটু। তানিয়া, মালিবাগ শাখা কেন মালিবাগ শাখা কেন ভর্তি হয়েছে কনফিডেন্সের এত শাখা রেখে?
স্যার, আমি কোচিং এ ভর্তি হওয়ার আগে বড় ভাইয়াদের থেকে পরামর্শ নিয়েছি, যারা আগে ক্যাডার হয়েছে, মালিবাগ ব্রাঞ্চ থেকে যারা ক্যাডার হয়েছে, তারা আমাকে বলেছে যে এখানের মানে ম্যানেজমেন্ট খুব ভালো, স্যার টিচাররা অনেক আন্তরিক। তাছাড়া হচ্ছে আমার বাসা থেকে এটা খুবই কাছে আর কি, আমার যাতায়াতের জন্য খুব সুবিধা হয় আসতে। আর আমরা যারা বাসায় পড়তে অভ্যস্ত না, দেখা যায় যারা টিউশন করে তারা হচ্ছে বাসায় গিয়ে আবার আসা, এটা একটু আমাদের জন্য কষ্ট হয়। তো এখানে লাইব্রেরিটা খুবই সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর, যার কারণে আমাদের প্রিপারেশনের ক্ষেত্রে আমরা খুব আহ হচ্ছে সাপোর্ট পাচ্ছি।
সাপোর্ট পাচ্ছে।
জি স্যার।
আচ্ছা রাফসান, কনফিডেন্সের মালিবাগ শাখা সার্ভিস যে এক্সপেকটেশন ছিল অথবা অফিস থেকে যতটুকু কমিটমেন্ট করেছে তার কতটুকু পূরণ হয়েছে?
ধন্যবাদ স্যার। আমি সার্ভিসের ব্যাপারটা বলবো যে মালিবাগের ক্ষেত্রে আমি স্যাটিসফাইড। আমি যারা যত আপনারা যতটুকু কমিটেড ছিলেন আমাদের কাছে, আমি মনে করবো যে কিছু কিছু ক্ষেত্রে আমরা কমিটমেন্টের বাইরেও অনেক কিছু পেয়েছি যেটা আমাদের এক্সপেকটেশনের বাইরেও ছিল। বিশেষ করে আমি একটা কথা বলতে চাই যে আমরা কিন্তু লাকি বেশি, কারণ আমরা হচ্ছে জসিম ভাইয়ের মতো একজন গার্জিয়ান পেয়েছি। তিনি হচ্ছে যে ব্যাপারটা কাজ করে যে তিনি একটু সুদূর প্রসারী চিন্তা করতে পারেন আমার কাছে মনে হয়, এবং এই জায়গাটা হচ্ছে মানে কোলাজ করে দেখা যাচ্ছে আমরা কিন্তু বেশি বেনিফিটেড হয়েছি। আর আরেকটা কথা বলবো যে আমাদের কোনো প্রবলেম আমরা যখনই ফেস করেছি, আমরা ম্যানেজমেন্টকে জানানোর সাথে সাথে তার অ্যাজ সুন অ্যাজ পসিবল সেটা সলভ করার চেষ্টা করেছি, মিটিগেট করার চেষ্টা করেছি, যেটা আমাদের জন্য খুবই বেনিফিশিয়াল এবং একটা গর্ব করার মতো বিষয় যে আমরা ব্রাঞ্চ থেকে সর্বোচ্চ সেবাটাই পেয়েছি।
ভাই, আমি এখানে একটু বলতে চাই যে আমাদের এখানে রেজাল্ট খারাপ হলে আপনি হচ্ছে পার্সোনালি আমাদের অফিসে ডাকেন, ডেকে বলেন যে কেন রেজাল্ট খারাপ হচ্ছে, একটু বাড়াও। আরো যে মানে এই যে আপনার থেকে পরামর্শগুলো, এগুলো আমি মনে করি আদার্স ব্রাঞ্চে হয় কিনা আমি জানি না, বাট আপনার এই যে দিকটা আমার খুবই মানে আন্তরিকতার দিকটা আমার খুব ভালো লেগেছে,
এগুলো বলার পরে কি বাসা যায় পড়ালেখা একটু বাড়িয়ে দাও নাকি আসলে বাড়াও না?
খুবই ভালো লাগে। তো আমি যেতে যেতে রাস্তায় ভাবি যে আজকে গিয়ে হচ্ছে ভাইয়া এত এত কিছু বলছে, গিয়ে পড়তে হবে, এরকম মাথায় কাজ করে। তো আপনার এই যে এটা আমার খুব আন্তরিকতার এই যে ব্যাপারটা। আবার আমাদের এখানে গিফটের ব্যবস্থা আছে যারা ফার্স্ট হয়, তো এটা একটা মাথায় কাজ করে যে আহ হচ্ছে ভালো করলে তো গিফট পাওয়া যাবে, এই জিনিসগুলা হচ্ছে আমাদের খুবই উৎসাহের ব্যাপার আছে।
মানে উৎসাহের ব্যাপারটা আর কি।
আপনার ইন্সপিরেশন আমাদের আহ খুবই মানে হ্যাঁ, Yes sir.
মানে ইন্সপিরেশনটা তোমাদের আসলে পড়ার টেবিলে কাজে লাগে। ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা তানিয়া এবং রাফসানের জন্য।
ধন্যবাদ স্যার আপনাকেও।
ধন্যবাদ স্যার।
ইনশাল্লাহ আমার বিশ্বাস তানিয়া এবং রাফসান সাতচল্লিশতম বিসিএস এ তাদের এক্সপেক্টেড ক্যাডার পেয়ে তাদের যে স্বপ্ন সে স্বপ্ন পূরণ করবে এবং আমাদের ও স্বপ্ন পূরণ করবে, এবং তাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ স্যার আপনাকে ধন্যবাদ। এবং আমি সবার কাছে দোয়া চাচ্ছি, যারা আপনারা লাইভটা দেখতে পাচ্ছেন আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।